নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের অমাবস্যার সময়সূচি সম্পূর্ণ পঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অমাবস্যা শুরু হবে বাংলার পাঁচই ভাদ্র ইংরেজি বাইশে আগস্ট শুক্রবার দিবা এগারোটা পঞ্চান্ন হইতে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলার ছয়ই ভাদ্র ইংরেজি তেইশে আগস্ট শনিবার দিবা এগারোটা বেজে চব্বিশ মিনিটে। অমাবস্যার নিশি পালন করা হবে বাংলার পাঁচই ভাদ্র ইংরেজি বাইশে আগস্ট শুক্রবার এবং অমাবস্যার উপবাস পালন করা হবে বাংলার ছয়ই ভাদ্র ইংরেজি তেইশে আগস্ট শনিবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। পাঁচই ভাদ্র ইংরেজি বাইশে আগস্ট শুক্রবার, এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে আঠেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা বেজে তিন মিনিটে। চতুর্দশী দিবা এগারোটা পঞ্চান্ন, অশ্লেষা নক্ষত্র রাত্রি একটা উনিশ, বরিয়ান যোগ অপরাহ্ন চারটা একচল্লিশ, শকুনিকরণ দিবা এগারোটা পঞ্চান্ন, গতে চতুষ্পাদকরণ রাত্রি এগারোটা উনচল্লিশ, গতে নাগকরণ। এবারে দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে। চতুর্দশীর একদিষ্ট এবং অমাবস্যার সপিণ্ডন দিবা এগারোটা পঞ্চান্ন মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ, অমাবস্যার নিশিপালন, সায়ং সন্ধ্যা নিষেধ। শহীদ মনোরঞ্জন ভট্টাচার্যের শহীদ দিবস ও শহীদ কানাইলাল ভট্টাচার্যের জন্মদিবস। ছয়ই ভাদ্র ইংরেজি তেইশে আগস্ট শনিবার, এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে উনিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা বেজে দুই মিনিটে। অমাবস্যা দিবা এগারোটা চব্বিশ, মঘা নক্ষত্র রাত্রি একটা সাতচল্লিশ, পরিঘ যোগ দিবা তিনটা আঠেরো, নাগকরণ দিবা এগারোটা চব্বিশ, গতে কিন্তুঘ্নকরণ রাত্রি এগারোটা তেইশ, গতে ববকরণ। এবারে দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। অমাবস্যার একদিষ্ট এবং প্রতিপদের সপিণ্ডন। অমাবস্যার ব্রতোপবাস দিবা এগারোটা চব্বিশ মধ্যে কৌশিকী বা কৌশী অমাবস্যা। কৌশিকী মা কালীর দেহকোষ হইতে নির্গত দেবী। আলোকামাবস্যা ব্রত এই অমাবস্যা তিথিতে কুশ সংগ্রহে হরিশয়ন জন্য দোষ হইবে না। ব্রাহ্ম সমাজে ভাদ্রোৎসব, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা দিবস, মুং পর্ব শাহাদত এ ইমাম হাসান দিবা এগারোটা চব্বিশ গতে মুখাচান্দ্র ভাদ্র শুক্লপক্ষ হিন্দি ভাদ্রপদ সুদি আরম্ভ।